আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে একটি দাওয়াত দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই ইনশাআল্লাহ আগামী মাসের তিন তারিখ অর্থাৎ তিন সেপ্টেম্বর ধানুয়া আশরাফ মিয়াজি হাফিজিয়া মাদ্রাসা ও বাংলাদেশ মুজাহিদ কমিটি মাসিমপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আগমন করবেন ইনশাল্লাহ। উক্ত মাহফিলে আমিও থাকবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে দাওয়াত করলাম। কেন দাওয়াত দিলাম? যে এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন। বর্তমান সময়ের জনপ্রিয় একজন ব্যক্তি, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী যেই ছাত্র আন্দোলন হইল, ওই আন্দোলনে আলহামদুলিল্লাহ একদম মহানায়ক আমরা বলতে পারি মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ আমাদের ইউনিয়নে আসবেন, অর্থাৎ মাসিমপুর ইউনিয়নে আসবেন। এই জন্য মাসিমপুর ইউনিয়নবাসী না শুধু, সমস্ত শিবপুর উপজেলার সবাইকে দাওয়াত করলাম যাতে করে আমরা উপস্থিত হইতে পারি, দলে দলে উপস্থিত হয়ে ওই প্রোগ্রামে আমরা হাজির হতে পারি এবং মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করতে পারি। ওই মাহফিলটা আমরা সকলে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করব এবং শায়েখের চমৎকার নসিহতগুলা আমরা শুনব। ওয়াজ মাহফিলে যদি আমি যাই তাহলে আমার সওয়াব হবে, আমার দ্বারা যদি আরেকজন দাওয়াত পায় তো সে যদি যায় তার কাছ তার যেই সওয়াব হবে তার থেকেও আমি ইনশাল্লাহ এই সওয়াবের অংশীদার হব। এবং যেই প্রচারটা হচ্ছে এই প্রচারটা আপনি শেয়ার করে দিবেন। শেয়ার করার দ্বারা আপনার শেয়ার করার দ্বারা যদি কয়েকজন আসে, তারা যদি দিনের বুঝ পায় তাহলেও এটা আমার আপনার জন্য উপকার বয়ে নেবে। আবারও আপনাদেরকে আলহামদুলিল্লাহ দাওয়াতটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের তিন তারিখ, আগামী সেপ্টেম্বর মাসের তিন তারিখ ধানুয়া আশরাফ মিয়াজি হাফিজিয়া মাদ্রাসা এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি মাসিমপুর ইউনিয়ন শাখার উদ্যোগে ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে আলহামদুলিল্লাহ আগমন করবেন এদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। উক্ত মাহফিলে আপনারা সকলে আসবেন এবং সকলকে আসার জন্য দাওয়াত করলাম। সবাই আসবেন কিন্তু তিন তারিখের মাহফিলে যোগ দিন সফল করুন, আমরা সকলে যেন উপস্থিত।